যারা রমজান মাসকে তিন ভাগে ভাগ করেছে, আর রহমত, বরকত এবং মাগফিরাত, এটা ভুল। এই হাদিস দাইফ, এটিতে আমল করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং বরকত এবং মাগফিরাতকে কোনো সীমাবদ্ধ হিসাবে আপনি নিতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত অসীম, বরকত অসীম, মাগফিরাত অসীম। আপনি এবং আমি কে যে এইসব লিমিটেড করার? এই জন্য সহি হাদিস এবং কোরআন এবং হাদিস দেখতে হবে। রহমত, বরকত এবং মাগফিরাত পুরাটা রমজান আছে। তাই কোরআন তিলাওয়াতের মাধ্যমে, অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাইতে হবে, রহমত তলব করতে হবে, মাগফিরাত তলব করতে হবে, বরকত তলব করতে হবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।